হ্যালো গাইজ, আমি মৌসুমী, তোমরা দেখছো মৌসুমী রান্নাবান্না। তো আজ বানাতে চলেছি কাতলা মাছের কালিয়া। বানানোর জন্য প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে ম্যারিনেট করার জন্য হলুদ গুঁড়ো, লবণ আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর মাছগুলোর ওপরে এভাবে মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সব মাছগুলো মাখিয়ে নেওয়ার পর আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে কড়াই তেল দিয়ে তেল গরম হলে আমি এক এক করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর এপিট ওপিট করে মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে যে দুটো পেটি ছিল সেগুলো আমি মাছের তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি ভালো করে এবার এগুলো ভেজে নেব। উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার একদমই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু, যেটাও আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে একটু হলুদ আর একটু লবণ দিয়ে আলুটা ভালো করে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ একদম লাল লাল ভাজা হয়ে গেছে। তারপরে এটাও আমি তুলে নিলাম। ওই তেলে দিয়ে দিলাম একটা তেজপাতা আর কিছু লং আর এলাচ। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজ কুচিটা দেওয়ার পর ভালো করে এভাবে নাড়াচাড়া করে নেবো যাতে পেঁয়াজটা বাদামি কালার চলে আসে। তারপরে এখানে আমি বেটে নিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা এখানে আমি দিয়ে দিলাম। তারপরেও ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এখানে আমি কিছু মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, সব কিছু দেওয়ার পর আমি এটাকে ভালো করে এই মিশ্রণটা এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এখানে আমি একটু মিট মশলা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো, আমার আমি অল্প দিয়েছিলাম। তো তারপরে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে মশলা ধোয়া জলটা আমি এখানে দিয়ে এখানে জলটা ভালো করে এই যে দেখতে পাচ্ছ একটা ক্রিমি কালার চলে এসছে, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আরেকটু পরিমাণে জল দিয়ে এটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তারপরে এই ঝোলটা ফুটে ওঠার জন্য উঠলে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঝোলটা একদম ফুটে উঠে এলে তারপরে আমি ভাজা মাছগুলো ঝোলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর যে ভেজে রেখেছিলাম আলুগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এগুলো সব ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তারপর ঝোলের মধ্যে ডুবিয়ে দেওয়ার পর আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছ আমার একদম মাছের কালিয়া রেডি। তারপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই রেডি।